Mufti Jashimuddin Rahmani, তার ব্যাপারে আসলে জসীমউদ্দীন রহমানি সাহেবের ব্যাপারে আমার ওরকম ভালো কিছু জানা নেই, তবে এটুকু আমি নিশ্চিত যে উনি জেলে আছেন। জসীমউদ্দীন রহমানিকে আমার খুব ভালো লাগে, আমি তাকে পছন্দ করি।
শায়েখ জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ সম্পর্কে কিছু বলবেন। তার ব্যাপারে সংক্ষেপে যদি বলতে চাই, তিনি জামিয়া রহমানিয়ার উস্তাদ ছিলেন, নিঃসন্দেহে যোগ্য আলেম ছিলেন। তার যোগ্যতা নিয়ে কেউ প্রশ্ন তুলেছে বলে আমাদের জানা নাই। 2013 সাল থেকে এখনো অবধি জেলে আছেন। এখনো সম্ভবত তার মোট মামলা 5টা, এর মধ্যে আমি যতটুকু জানি 3টা বা 4টায় জামিনে আছেন, একটা বা 2টা হয়তো বাকি আছে। দোয়া করি আল্লাহ তাআলা সকল হকপন্থী ওলামায়ে কেরামকেই কারামুক্ত জীবন দান করুন।
এই সরকার এবং তার আগে সরকার মুসলিম বিশ্বের প্রতি জালিম সরকার কারাগার তৈরি করেছে। আমি কাশিমপুর কারাগারে ছিলাম এবং যেটা সবচেয়ে বাংলাদেশের ভয়াবহ কারাগার, তার নাম হচ্ছে এই হাই সিকিউরিটি কারাগার, নামে হাই সিকিউরিটি। ওখানে দেওয়ালে কারাগার শব্দ লেখা নেই। কাশিমপুর পার্ট 4, এখানে কারাগার শব্দ লেখা নাই, লেখা আছে হাই সিকিউরিটি, মানে কারাগারের চেয়ে ভয়ঙ্কর। যেখানে মাওলানা মতিউর রহমান নিজামী ছিলেন, মাওলানা জসিমউদ্দিন রহমান ছিলেন।
দ্বীনের হেদায়েতের উপরে চলতে গিয়েও কত মানুষ গোমরা হয়ে যায়। এই জমিনের মধ্যে আমি নাম বলবো না, এমন আল্লাহর বান্দা বুখারী ছাড়া কথা বলে না, কোরআনের আয়াত নাম্বার মুখস্থ ছাড়া বয়ান করে না। আজ দেখা গেল সে আল্লাহওয়ালারে গালি দিয়ে জেলখানায় গেল। রহমানিয়া মাদ্রাসা, যেই মাদ্রাসা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বাণী, ওই মাদ্রাসার মধ্যে তিনি বুখারী পড়াইলেন দীর্ঘদিন। এর নবীর উম্মত বরিশাল মাদ্রাসা মাহমুদিয়া, ওখানে বুখারী শরীফ পড়াইলেন। কিন্তু এত ইলম আল্লাহ তাকে দান করেছেন, কিন্তু না ইস্তেকামতের নিয়ামত পায় নাই। এমন ভাবে মুরব্বীদের বিরুদ্ধে আচরণ করে উল্টা পাল্টা করে ফেলল। আল্লাহ তার সীমা লঙ্ঘন করার কারণে ধরাশায়ী করে ফেললেন।
মুফতি জসিমউদ্দিন তার সম্পর্কে সহি আকীদার আলেম বলে ধারণা রাখে। মাঝে মাঝে ফেসবুকে লিস্ট দেয় সহি আকীদার আলেম, আর সহি আকীদার আলেমদের মধ্যে জসিমউদ্দিন রহমানের নাম ঢুকিয়ে দেয়। হ্যাঁ, এরা জাহেল, বুঝে না, আকীদা বুঝে না, মানহাজ বুঝে না, সালাফ সালেহের তরিকা বুঝে না, যার ফলে জসিমউদ্দিন রহমানির বক্তব্যকে মনে করে যে সহি আকীদা আলেমের বক্তব্য। প্রথম কথা, জসিমউদ্দিন রহমানি, হ্যাঁ, সে একজন দেওবন্দি লোক ছিল, সে কখনো আহলে হাদিস বা সালাফি বা সহি আকীদায় আসে নাই।
অবাক হলাম, আমি একটা লোকের নাম নিচ্ছি না, তবে লোকটা রাহমানি নামে পরিচিত, রাহমানি। সেই লোকটার নাম আমাদের সামনে পেশ করছে, সেই আসাম থেকে নিয়ে কলিকাতা হুগলি পর্যন্ত। তার দাওয়াত এমন ভাবে মানুষের কাছে গেছে, তার বলার ভঙ্গিও খুব, যদি চোখ কেতাল নিয়ে ব্যস্ত।
আলী হাসান ওসামা জসিমউদ্দিন রহমান সম্পর্কে জানতে চাই। প্রথমত জসিমউদ্দিন রহমানি সম্ভবত জেলে আছে, অথবা জানি না, জেলে আছে।
সুবহানাল্লাহ, আমরা কিন্তু বিদেশ থেকে আসার পর থেকে তার বিভ্রান্তি সমূহ শুনছি। বিভ্রান্তিগুলো এত বড় বিভ্রান্তি তাদের, তারা দিনকে বানিয়ে নিয়েছে, দিনের উসুল বানিয়ে নিয়েছে, মূলনীতি বানিয়ে নিয়েছে, মানে মারামারি হানাহানি করা। আমি শব্দটা উচ্চারণ করি, তাদেরটা জেহাদ নয়। জেহাদ হলে তো আমরা বলতামই, শুধুমাত্র বোমা ফুটানো, মারামারি করা, হানাহানি করা, রাস্তা বিভ্রান্তি তৈরি করা, বিশৃঙ্খলা তৈরি করা, এটা স্যার ভালো কিছু করে নাই।
Hey there.
হ্যাঁ, জসীমউদ্দীন রহমানির তার এই মানহাজগত ত্রুটি মারাত্মক ত্রুটি, এর অনুসারীরা মারাত্মকভাবে ছেয়ে গেছে সব জায়গাতে।
Hey there.
এর থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং যে সমস্ত বইগুলি এরা এগুলি পড়ে এগুলি পড়তে পারবেন না, এদের বইগুলো এর থেকে দূরে থাকবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের দেশে জসীমউদ্দীন রহমানি নামে একটা লোক আছে, এখন হয়তো জেলে আছে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। চরমপন্থী, চরমপন্থী, উগ্রপন্থী। তো এই লোকটার আলোচনা শুনে মেলা লোক কি হয়ে গেছে, ওই পন্থী হয়ে গেছে। কেন এটা হয়েছে? কারণ সরাসরি শিক্ষক তার ছিল না, সরাসরি শিক্ষকের কাছ থেকে এটার বুঝছে নেয় নাই, বরং অনলাইনে পাইছে, বাস ওইটা ভালো লাগছে শুরু করছে।
আর কোন অলিপুরি বলুক, গলিপুরি বলুক, যাই বলুক না কেন, মুখের উপর ছুঁড়ে মেরে দাও। জাল হাদিস দিয়ে অলিরা মরে না, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুন হাদিস তৈরি করলো। আল্লাহর ওলি সত্যিকার যারা, তাদের মর্যাদা অনেক বড়, সেটা কোরআনেই আছে। ওই মাহমুদুল হাসান সে নাকি ভাষণ দিয়েছে, আমি যদি থাকতাম ওই সময় তা মানসুর হাল্লাজকে হত্যা করার জন্য আমি বাধা দিতাম। নিজের সে কত বড় মনে করলো, তার মানে বাগদাদে ওনার সমপর্যায়ের কোন আলেম তখন ছিল না, এটা বোঝায় না? আমি যদি থাকতাম তাহলে আমি তাদেরকে হত্যা করতে দিতাম না। তার মানে হচ্ছে বাগদাদের ওই সময় যে আলেমরা ছিলেন তারা মাহমুদুল হাসানের যোগ্যতা অর্জন করতে পারে নাই, সেজন্য হত্যা করেছে। অথচ আপনারা জানেন এই বাগদাদে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, এই বাগদাদে অনেক